অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চালে মাকড়সা ও ডালে পোকা থাকার অভিযোগ তুলে অভিভাবকদের ক্ষোভ। শুক্রবার ঘটনাটি ঘটেছে আরামবাগের হিয়াতপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ, এই চাল ও ডাল বাচ্চাদের খাওয়ানো হয়। দিদিমণিকে বারবার জানানো সত্ত্বেও এর কোনো সুরাহা হয়নি। এই খাবার খেয়ে অনেক বাচ্চাই অসুস্থ হয়ে পড়ছে।
কত পোকা দেখেছিস তো?
মুখটা খুলে দে, পুরো মুখে দে।
না না,
হাতে করে একটু বার করো।
এই দেখ,
ওই
কত পোকা দেখেছ?
পোকাই ভর্তি।
এই চালগুলো খেয়ে বাচ্চাদেরকে খায়।
তারপরে অসুখ হবে, পোকা কতবার ধরে যে অনেক ছেলে দেখেছে, আমরা অনেকক্ষণ ধরে ধুই। একজন বলতে এখানে জল চলে গেলে জলে ধুতেন, জল বয়ে আনি। তারপরে একটা দিদিমণি কেরাসিন নেই, ডিমের খাল করে কাগজ করে আয় করে উলুন ধরানো হয় আমাদের এইসব।
সরকার আমরা কোথায় পাবো যে জানাবো?
ও সরকারকে হাত কি আমাদের আছে? এই চালের উপরে পানি পড়ছে, কাঠ ভিজে যাচ্ছে, জলে ভিজে ভিজে রান্না করছে, রান্না করতে হচ্ছে।
ধুইয়ে ধুইয়ে আমাদেরকে এক ঘন্টা থেকে উনুন জ্বালাতে হয়।
দিদিমণি কাঠের ব্যবস্থা করে, দিদিমণি বলে আমি কি করবো, যেরকম আছে সেরকম ভাবেই তোমরা রান্না করো, ডিমের ঠোং দিয়ে রান্না করো, চুলে ধরো, কাগজ চুড়ি আনি। এইভাবে রান্না।
কুড়ি টাকার আনাজ কত আনাজ আনবে?
কুড়ি টাকা না না কুড়ি টাকা বলছে, কুড়ি টাকা কি পঁচিশ টাকা বেশি, তার বেশি আনাই তোমরা নিবে না।
তাতে এবার আলু
ওইটা হাঁড়িতে চালে ডালে পাকড়সা পোকা পোকা আলা এনেছো, যেদিন চাল ডাল এনো অনেক পাবলিক তো দেখেছো টোটোই করে এনে ওখানটায় ফেললো। আমরা চাল ডাল পোকা আমরাও তো খাই, ও ধুয়ে পরিষ্কার করে ধোয়া হলো তো। এই চালের ভিতরে বাবা জলের ভিতরে কি করে রান্না হবে? আজমিরা।
ক্ষতি হতে পারে বলতে বাচ্চাদেরকে আমরা নিয়ে যে খাওয়াচ্ছি, চাল একদিকে ডাল একদিকে, আবার বলতে গেলেই ঝগড়া হবে, ওই জন্যে ওরকম অবস্থা বলা চলবে না, বললেই ঝগড়া হবে। ডালের পরিস্থিতি পোকা আরশোলা মারশোলা দুনিয়ার জিনিস ওতে রয়েছে, মাথায় খাওয়াচ্ছি, খেতে পাইনি বলে খাওয়াইনি সেটা নয়, যেটা বাচ্চাদের হক বাচ্চাদেরকে নিয়ে যেয়ে খাওয়াতে হচ্ছে। আমার নাম শাহানারা বেগম।
আর ছেলেদিকে যে রান্না করেছে, ডালও কাঁচা, চালও কাঁচা, আর সবজিও কাঁচা, কাঁচা সব একদিকে একদিকে, পানি একদিকে, এরকম ভাবে রান্না তো পোকা রয়েছে সব।
মানে চাল একদিকে ডাল একদিকে,
এবার ওরা ধুচ্ছে, ধুয়ে দিচ্ছে, যে যতটা পাচ্ছে খাচ্ছে, ওর বাচ্চাদের শরীর খারাপ হবে। কথা প্রায় বলা হয় দিদিমণিদের না গ্রাহ্য করে, কি বলবো বলুন। লাঠিরা। আমার নাম নাসের।
আমরা বারে বারে ধুই, এক ঘন্টা থেকে ধুই। যদি কেউ বলতে পারে যে রিপোর্ট যে না তোরা ধুয়ে জাগমা করে দিয়ে দিস, তার তার জন্য আমরা হারাতে হবো। আমরা এক ঘন্টা ধরে ধুই, করে তারপর আমরা ধুই। যে এটা সরকার থেকে পোকা ফোকা দেয়, আমরা কি সেটা কি করবো? আমরা ধুয়ে পরিষ্কার করে আমরা নিজেরা আমাদেরকে খাবার জন্য রেখেছে, দুটো কিছু খালি খাবার জন্যই দেয়, তাছাড়া আমাদেরকে এক টাকা টাকা মাইনে দেয়নি। চাল পোকা এটা সরকার থেকে দিয়েছে, এটা না আমরা করেছি না দিদিমণি করে। অপ্রজা বেগম তিনজন রান্না, কুড়ি জন বাচ্চা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।